আল্লাহ বলেন, যারা সুদ খায়, খাওয়ার কথা কেন বলেছেন? বাবাজি, পেটের ভিতরে কোনো কিছু ঢোকালে যেমন বাহির করা যায় না রে, আর দেখা যায় না, সুদখোরের কাছ থেকে টাকা নিয়ে আর জান বাঁচানো যায় না। দিতেই হবে বাবা, দিতেই হবে, তার কাছ থেকে রক্ষা পাবা না রে। রক্ষা পাওয়া যায় নাকি? রক্ষা পাওয়া যায়? সুদখোরের কাছ থেকে টাকা নিয়ে জান বাঁচানো যাবে? যাবে? এ জান শেষা দিব। আপনি টাকা আনতে গিয়ে খুব আমার কাছে থাকলে বেটা দিতাম, আমার কাছে নাই রে ভাই, আমার শালির কিছু টাকা আমার কাছে আছে, এখন আমার থাকলে তোরে ফিরি ফিরি দিতাম, আমার শালির তো কিছু লাভ দিতে। ওই গুড্ডি মারছে, মারছে না? চোরের দল মূর্খ তো, অল্প বিদ্যা ভয়ঙ্কর। জুতারে কয় আলমারি, কুত্তারে কয় রেলগাড়ি। আমার প্রাণের বাবাজি নারী, সুদের দ্বারা ধনী শুধু ধনী হয়, গরিব শুধু গরিব হয়। একজন ধনী আছে, কোটিপতি বাবা, বাবাজি সিলেট শহরি সাততলার উপরে তাকে 10 তলার বিল্ডিং বাড়ি আছে। তার ঘরে চাল নাই রে, টাকা আছে, ব্যাংকে অ্যাকাউন্টে অভাব নাই, কিন্তু চাল নাই। সে চাল কিনলে তার প্রয়োজন মিটে যাবে, তার টাকা আছে। আরেকজন বাজারে চাল বিক্রি করতে গিয়েছে, তার ঘরে টাকা নাই, চাল বিক্রি করলে টাকা পেলে প্রয়োজন মিটবে। ধনী লোকটা চাল কিনলে তার প্রয়োজন মিটে যাবে, গরিব লোকটা চাল বিক্রি করলে তার প্রয়োজন মিটে যাবে। একজন বিক্রি করছে, একজন খরিদ করছে, বাবা এই ব্যবসার দ্বারা দুইজনের লাভ হয়েছে। ব্যবসার দ্বারা দুইজনের কি? যে চাল বিক্রি করছে তার টাকা পেয়ে প্রয়োজন মিটছে, যার টাকা আছে চাল পেয়ে ভাত পাখিয়ে খেয়ে প্রয়োজন মিটাইছে। তার দ্বারা, ব্যবসার দ্বারা দুইজনের কি লাভ হইছে। আর সুদের দ্বারা ধনীর লাভ হইছে, গরিবের, অর্থাৎ ধনী শুধু ধনী হইছে, গরিব আরো গরিব হইছে। এই জন্য সুদ খাওয়া হারাম, ব্যবসা করা কি? কি লেখছে? পাতলা পায়খানা পরে লেখছে, উপরে লেবেল লাগাইছে বগুড়ার দই। বলেন বাবাজি, উপরে লেবেল লেখলে কি ভিতরে দই পাওয়া যাবে না? শুনলে মাথা গরম হয়ে যায়। যে ব্যক্তি রোজা রাখে না, রোজার আলোচনা শুনলে তার মাথা গরম হয়ে যায়। যে ব্যক্তি সত্য বলে না, সত্য কথা শুনলে তার মেজাজ চড়া হয়ে যায়। আর তার পক্ষে যদি ইমাম বয়ান করে সে নামাজি, ইমাম যদি নামাজের বয়ান করে সে খুশি, আমার পক্ষে আসছে মতলববাজ, এমন হলে চলবে না। ধর্ম পালনের জন্য মানুষ বানাইছে, ইসলামের পথে মতে চলতে হবে। আমি আল্লাহ খুশি যেই পথে, রসুল খুশি যেই পথে, আমিও চলবো সেই পথে।
এ চলে মামুর পথে, কথা কয় না। মামা যেই পথে, ভাগনা সেই পথে। মতলব বাজ, কথা কয় না। জোরে বলে। সুদ বেশি বেশি করে খাইবে, লাভ হইব না? লাভ হইব তো। আমার প্রাণের বাবাজি আনিব, খেয়াল করেন ভালো করিয়া। ও প্রাণের বাবাজি, খেয়াল করেন ভালো করিয়া বাবা, এই সুদের নামে মিথ্যা এরকম চলতেছে। আমার প্রাণের বাবাজি আনিব, খেয়াল করেন ভালো করিয়া বাবা, ব্যবসা করতে হালাল ইনকাম দিয়া ব্যবসা করিও। ব্যবসা করা নবীর সুন্নত, হালাল ব্যবসা করা নবীর সুন্নত। নাম হলে শুধু চলবে না, হালাল পন্থায় ব্যবসা করতে হবে, নবীর তরিকায় ব্যবসা করতে হবে, নবীর তরিকা সুন্নত তরিকায় ব্যবসা করতে হবে। নাম শুধু লেবেল হলে চলবে না বাবা, বাস্তবে প্র্যাকটিক্যাল সেই ব্যবসা নবীর সুন্নত তরিকায় করতে হবে। যারা পাল্লাতে কম দেয় তারা হারাম ব্যবসায়িক, যারা ব্যবসা করতে মিথ্যা বলে তারা হারাম ব্যবসায়িক, যারা সুদের উপর টাকা নিয়ে ব্যবসা করে তারা হারাম ব্যবসায়িক। তাদের সেজদা কবুল হবে না, রুকু কবুল হবে না। আল্লাহ আল্লাহ বললে পবিত্রতা মুখে নাই, কবুল হবে না। আল্লাহ বলেন, এরে আমার বান্দা বান্দি, তোর মায়ের পেটে যখন তোর খাবারের দরকার হলো, তোকে যখন রুহু দিয়ে দিলাম, খাবারের প্রয়োজন হলো, আমি আল্লাহ তোর মায়ের মাসিক অসুখকে বন্ধ করে তোর মায়ের নাভির সাথে তোর নাভির সাথে আমি জোড়া লাগাইছি। এদের গুড়িত নষ্ট করে, এই জন্য তাদের দোয়া কবুল হয় না রে। তবে একজন সাহাবী ওর দাওয়াতে যেতেন না, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজ্জাজের দাওয়াতে যেতেন না। বাবাজি হাজ্জাজ বিন ইউসুফের বাড়িতে জীবনে খান নাই। আব্দুল্লাহ ইবনে জুবাইরকে যখন আঘাত করলো, আক্রমণ করলো, তখন উনি বদদোয়া করলেন। করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করে নাই। হাজ্জাজ বিন ইউসুফের উপর গজব এসে গেল রে। আল্লাহু আকবার বলেন না। তাহলে হারাম খেলে দোয়া কবুল হয়? দোয়া কি হয় না? কবুল হয় না। হারাম খেলে দোয়া কবুল হয় না রে। ওরে বাবাজি, হারাম খেও না, হারাম খেও না। আর বাবা, হারাম ব্যবসা করিও না রে। আল্লাহ বড় মায়া করে বানাইছে, আদর করে বানাইছে তার গোলামির জন্য, তার হুকুম পালনের জন্য। অনেক এলাকার মা বোনেরাও আছে সুদ খায়, সুদ লাগায় বাবা, মহিলারাও সুদ খায়। কথা কয় না। মহিলারা সুদের হলো সাজগুজ করা, এই জন্য জান্নাতে নারীকে বেশি সুন্দর করে বানানো।
সুবহানাল্লাহ কইন। আপনারা বলেন, এই যে সুদ খান আর ঘুষ খান, আমাদের দেশে ঘুষখোর আছে না? আপনারা কোন, এরা কি অভাব চোর না স্বভাব চোর? কথা হয় না। অভাব চোর স্বভাব চোর চিনুন আপনারা? অভাব চোর কারা? যার ঘরে খাওয়ান নাই, গাতা চুরি করে, মোবাইল চুরি করে, গরু চুরি করে। আর স্বভাব চোর ওরা যারা রাষ্ট্রের থেকে দায়িত্ব পেয়েছে, সরকার বেতন দিচ্ছে, ফাইলটা খায় ঘুষ খায়, এরা হলো স্বভাব চোর। কথা বলে, এরা অভাবে খায় না, খাইসলতে খায়। কথা হয় না। আপনারা কইব 21 দিন লাগবো মিয়া তোমারটা ঠিক করতে, তো একটু পরে কইব ভাই সাহেব কিছু দিমুনে, কয় 1000 দিমুনে, কতে বিকালে নিয়ে ভাইয়া। 21 দিন গেছে গা। কথা হয় না। এক মেম্বারের কাছে এক লোক বেজগার, ও বাবাজি, কিন্তু হারাম কাজের সাথে লিপ্ত। সুদ খাবেন না রে, সুদখোর বড় খারাপ লোক, সুদখোর জাহান্নামে যাবে, ওই টাকা দিয়ে কোনোদিন শান্তি হবে না। হারামের ছেলে ভালো হয় না, হারামের বিবি ভালো হয় না, হারামের সন্তান ভালো হয় না, হারামের সম্পদ ভালো হয় না রে। যারা সুদ ঘুষ খেয়ে সম্পদ জোড়াও, চিরদিন তোর সম্পদ তোর কাছে থাকবে না রে। একদিন তুই ভিক্ষুক হয়ে যাবি আর কান্না করবে। আমি নিজে দেখেছি বহু কোটিপতি আজকে ভিক্ষুক হয়ে গেছে। হয়েছে না?
আমার প্রাণের বাবাজি নারী, প্রাণের বাবাজি, সিলেট কোম্পানিগঞ্জ ছাতকের বাবাজি, খেয়াল করেন ভালো করিয়া। ও প্রাণের বাবাজি,
সুদ কেন বেড়ে গেছে জানেননি বাবা? এখন মানুষ ঋণ দেয় না, ধার দেয় না, কর্জা দেয় না। কর্জা দিলে মানুষ আবার ফেরত দেয় না, কর্জা দিলে আবার ফেরত দেয় না, এই জন্য সুদ বেড়ে গেছে। আগের যুগে বাবা একজন আরেকজনের কাছে আমানত রাখছে, মানুষ একজন আরেকজনকে ধার দিছে, যার নিলে আবার সময় মতো ফেরত দিছে। এখন কেউ কাউরে ধার দেয় না। 18 গুণ সওয়াব বেশি হয়, দানের চেয়ে ধারের সওয়াব বেশি। কেন? কারণ যাকে আপনি 5000 টাকা দান করছেন তার কাছে 10,000 থাকতে পারে, এই 5000 তার দরকার নাও হতে পারে, কিন্তু যে ধার নিতে আসছে তার কিন্তু টাকাটা খুব দরকার।
হয়তো তার বাবা অসুস্থ, মা অসুস্থ, নতুবা মেয়ে বাবা স্কুলে টাকা দিবি,
কলেজে ছেলে টাকা দিবে, খুব ভয়াবহ বিপদে পড়ে হয়তো নিজে ডাক্তার দেখাবে। আল্লাহ কয়, আমার বান্দার বিপদের সময় তুই যে সাহায্য করেছ, এই দানের চেয়ে আমি আল্লাহ তোকে 18 গুণ সওয়াব বেশি দিয়ে দিব রে। তবে ধার দেওয়ার সময় আন্তাজি দেওয়া যাবে না, ডেট নির্ধারণ করতে হবে, সময় নির্ধারণ করতে হবে। বলবেন, নবীজি বলেন,
যাকে তোমরা ধার দিবা মনে করবা তারে চিনো না,
সাক্ষী রাখবা, লিখিয়া তাকে ধার দিবারে, সময় নির্ধারণ করবা। আজকে জানুয়ারির হলো 5 তারিখ, আগামী ফেব্রুয়ারির 5 তারিখ তুমি টাকা দিবা, অথবা 3 মাস পরে। এত বাস হলো মানুষের কাছ থেকে শুধু ধার নেওয়া আর পলায়া যাওয়া, এমন লোকের কথা তাফসিরের কিতাবে আসছে। মনে করো তারে 5000 দিলে আর জীবনে পাবা না, তারে তুমি সামান্য একটু কিছু দিয়া কো, যা বেটা যা, সরে যা, ওইটাতে দিলেন দিলে দেখ, নাইলে না। তবে এমন ব্যক্তিকে দেওয়া যাবে না যাকে দিলে জীবনে আর ফেরত পাওয়া যাবে না রে, কারণ তোমাকে ইসলাম ক্ষতিগ্রস্ত করতে চায় না রে। তবে ওইটা দিবা যেটা তুমি না নিলেও তোমার সমস্যা হবে না, তবে দেওয়ার সময় বুঝে দিবা ওই লোকটা দিবে কি না। যদি এমন পিছলা মার্কা শেষরা মার্কা হয় যে জীবনে আর ফেরত দিবে না, তাহলে তো আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাহলে আপনি তাকে যতটুকু দিলে ক্ষতিগ্রস্ত হবেন না এতটুকু দিয়ে বলেন, যা বেটা যা, পরে দিব না, মানে একটা বুঝ দিয়ে তারে দূর করে দিবেন। কিন্তু ধমক গালাগালি পিটে পিটি মারামারি করা যাবে না, যাবে তবে ধার দিলে সওয়াব হবে।
নবীজি বলেন, যখন সে সময় বাড়াইতে যাবে তার সময় বাড়ায় দেওয়া ওয়াজিব, ক্ষমা করে।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
পৃথিবীর মানুষ শুনে নাও,
আমি আয়েশা জীবনে আমার রসুলকে আগে সালাম দিতে পারি নাই। একদিন বস্তার ভিতর মুড়ায়া মুড়ায়া দরজার চিপার মধ্যে লুকাইছিলাম, নবীজিকে আগে সালাম দিব। ওই দিন নবী আরো আগেই আমি আয়েশাকে সালাম দিয়ে দিছে। তাহলে বিবির আগে সালাম দেওয়া কার সুন্নাত? কয় না, আপনারা দেননি বউরে সালাম? বোন আমার করতো, আমি তো করতাম। অথচ স্বামী বিবিরে সালাম করা নবী আজকে দিবেননি, দিলে
সালাম দিলে কি হবে জানেননি? নবীজি বলেন, তোমার বিবি তোমার ঘরের কাজ করিয়া,
তোমার ছেলেকে লালন পালন করিয়া, বাড়ির কাজ করিয়া রাগ হয়ে আছে, গুসা হয়ে আছে, তুমি যখন ঘরে যে কাফির চোর মারছে ওইটা কি করছে, টাস করে জমিনে পড়ে গেছে। জানে যে মুসলমানের আদর্শ, কেউ পড়ে গেলে বেকায়দায় থাকলে পিটানো দিবে না। এটা মুসলমানের কাপুরুষ না যে তুমি বেকায়দায় পড়ে আছো মুসলমান তোমাকে মারবে।
যুদ্ধের মাঠে সাহাবীরা জিহাদ করতেছে কাফেরের সাথে, বাবা কাফেরের তরবারি ভেঙে গেছে রে।
তখন বাবা মুসলমান আর আক্রমণ করে না রে, কারণ ওর কাছে তরবারি নাই, আমার কাছে আছে, এটা কাপুরুষ হব। মুসলমানে তো কাপুরুষ না, মুসলিম মুসলমান বীর পুরুষ তাবৎ থেকে আর একটা তরবারি আনিয়া কাফেরের হাতে দিত, চলো এবার জিহাদ করব।
আমরা তো দুর্বল পাইলে জাতা দিয়া ধরে, কথা হয় না। দুর্বল পাইলে কি বেটা পারছে না, বউর সাথে ঝগড়া করে লাগে গেছে মসজিদের মোল্লার সাথে। হ্যাঁ, এটা খুব নরম, বাজারে ঝাড়ুদারের চাকরি যাওয়ার আগে ইমামের চাকরি জাগা। মানে এখানে খুব নরম। দুনিয়াটা ধ্বংস হয়ে গেছে। কি হয়েছে কি হয়েছে? ইমাম সাহেব প্রস্রাব করে পানি নিছে না, যে কইছে এই বাথরুম করে পানি লয় না, একটা বাকি আছে, ও উঠতেছে না অনেকক্ষণ। আবু বকর সিদ্দিক দাঁড়ায়া বাবা চলে গেছে আল্লাহর নবীর দরবারে। ইহুদিও বাবা দৌড়াইয়া নবীজির দরবারে চলে যায়, কয় ওগো মুহাম্মদ, তোমার খলিফা আবু বকর আমাকে থাপ্পড় মারছে। নবী আবু বকর না মনে হয় উমর হবে? কয় না আবু বকরে হবে। এমনি সিদ্দিক আকবর এসে গিয়েছেন। কয় নবীজি অনুমতি যদি দিতেন গো, তার একটা থাপ্পড় আমি দিতাম, কারণ এখন তো আপনার অনুমতি লাগবে, কারণ যেহেতু এখন আপনি উপস্থিত আছেন, অনুমতি ছাড়া দেওয়া যাবে? নবীজি কথা আমি বুঝছি তুমি আগেরটা দিছো।
এরে আবু বকর, কেন রে তুমি থাপ্পড় মারছ? আবু বকর কয় নবীজি, ও বলে আল্লাহ নাকি ফকির, আপনিও নাকি ফকির,
এই জন্য আমি একটা থাপ্পড় মেরেছি, দুটা মারবো দুজনের পক্ষ থেকে। একটা মারার পরে সে জমিনে শুয়ে গেছে,
অপেক্ষা করলাম অনেক সময় ওঠে না, এখন দেখি আপনার দরবারে
আরেকটা থাপ্পড় মারবো। নবীজি বললেন, রে ইহুদি, তুমি কেন আমারে ফকির বলো? বলতে থাকো, আল্লাহ তো তোমারও আমারও, তুমি কেন রে আল্লাহকে ফকির বললা? তখন ইহুদির মধ্যে ভয়ঙ্কর সাপ থাকবে, আযাব থাকবে রে।
হাসরের মাঠে সব ঘুষখোর সুদখোর একসাথে বাবা একত্রে হাসরের মাঠে দাঁড়ায় যাবে
রে। তাদের পেটের মধ্যে অজাগর সাপ দিয়ে নড়াচড়া করবে। বাবাজি অ্যাকুরিয়াম
বেলুনের ভিতরে কিছু ভরিয়া নাড়াচাড়া দিলে যেমনি দেখা যায়,
তাদের পেটে অজাগর সাপ দিয়ে হাসর বাটি দেখতে পাবে। আল্লাহ বলবেন তারা হলো সুদখোর ঘুষখোর, তারা দুনিয়া হারাম খেয়েছে। নবী বলেন মেরাজে যেদিন গিয়েছি আমি দেখলাম বিশাল বড় একটা দিঘি আছে, দুনিয়ার দিঘি পানির দ্বারা, ওই দিঘি হবে আগুনের দ্বারা।
ওই দিঘির মধ্যে মাথা অনেক ছোট্ট, পেট অনেক বড়, পাহাড়ের মতন বড় পেট,
মাথাটা অনেক ছোট, পেটের ভিতরে অজাগর সাপ, আর তারা দিঘির আগুনের মধ্যে জ্বলতেছে জ্বলতেছে, হাবুডুবু খেয়ে খেয়ে দিঘির কিনারে তারা চলে আসে,
হাবুডুবু খেয়ে দিঘির কিনারে চলে আসে রে। তারপরে কিছু যুবক যাইয়া পাথর।